হামাসকে নিশ্চিহ্ন করতে গাজায় স্থল অভিযানে রক্তগঙ্গা বইবে ইসরায়েলেরও, এমনটাই আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বলছেন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির ব্যাপক রণপ্রস্তুতি আর কৌশলী হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়বে বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশটির সেনারা। তাই পূর্বের যে কোনো সময়ের মতো অভিযান একপাক্ষিক হবে না বলেও দেয়া হচ্ছে সতর্কবার্তা।
গাজা উপত্যকা থেকে হামাসের নাম মুছে দিতে কদিন ধরেই the operation swords of iron নামের স্থল অভিযান শুরুর হুমকি ধামকি দিচ্ছে ইসরায়েল। ব্যাপক সামরিক প্রস্তুতি নিয়ে গাজা সীমান্তে মারমুখী অবস্থানে লাখ লাখ সেনা। বলা হচ্ছে, এ যাবৎকালে অবরুদ্ধ অঞ্চলটিতে চালানো সবচেয়ে জোরালো অভিযান হবে এটি। তবে বরাবরের মতো তেল আবিবের এবারের অভিযান সহজ হবে না। বিশ্লেষকরা বলছেন, এ অভিযানে ব্যাপক রক্তপাত আর ক্ষয়ক্ষতি হবে ইসরায়েলেরও। কেননা নজিরবিহীন হামলা চালিয়ে এরই মধ্যে নিজেদের নিখুঁত পরিকল্পনা আর শক্তিমত্তা জানান দিয়েছে হামাস। তাই ভারী ব্যারেজ নিয়ে অনুপ্রবেশ ঘটিয়ে বাধাহীন আগ্রাসনের সেই চিরাচরিত দৃশ্যপট বদলে যাবে এবার।
And given that they've been building these tunnels over 16 years, they have been ruling Gaza, and it's a town.
স্থল অভিযান দুপক্ষের জন্যই সমান রক্তক্ষয়ী হবে। গাজায় রক্তগঙ্গা বইবে। বিগত ১৬ বছরে হামাস নিজেদের শক্তিমত্তা বাড়িয়েছে।
They have a town underground that they are in control of, not the Israeli army.
গাজায় তাদের যে নিয়ন্ত্রণ রয়েছে তা ইসরায়েলি সেনাদের নেই। এছাড়া তাদের জন্য অপেক্ষা করছে কল্পনাতীত ফাঁদ।
And undoubtedly, they're setting traps for the Israeli soldiers.
হামাসের সক্ষমতা ভূমিতে আর ইসরায়েলের আকাশপথে। তাই আকাশপথে যতই সক্ষমতা থাকুক না কেন তা বেশি কাজে আসবে না।
There's no doubt about that. So they're going to be very high cost to the Israeli army as well as to Gaza civilians.
Netanyahu প্রশাসন গাজায় অভিযান যত সহজ আর দ্রুত হবে বলে মনে করে থাকুক না কেন, সেটি মোটেই এত সহজ হবে না।
This war in Gaza is unprecedented in terms.
বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশ ইসরায়েল। প্রতিরক্ষা খাতে তাদের ব্যয় সর্ববৃহৎ সামরিক শক্তিধর দেশগুলোর সাথে তুলনীয়। রয়েছে ১,৬৯,৫০০ সক্রিয় সেনা সদস্য আর ৪.৫ লাখের বেশি সদস্যের রিজার্ভ বাহিনী। স্থল অভিযানের জন্য রয়েছে ২২০০ ট্যাঙ্ক আর ৫৩০টি কামান। আপাত দৃষ্টিতে অসম লড়াই হলেও ইসরায়েল হামাসের সংঘাত নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। হামাসের তথ্য অনুযায়ী সেনাবাহিনীর আদলে তাদেরও রয়েছে ৪০,০০০ যোদ্ধা। পূর্বে যে কোনো সময়ের তুলনায় অনেক সমৃদ্ধ তাদের সমর ভাণ্ডার। রয়েছে অ্যান্টি ট্যাঙ্ক মাইন ও মিসাইল, বোমা, মর্টার, রকেট আর নিজেদের তৈরি শক্তিশালী ড্রোনের মতো ভারী অস্ত্রের মজুদ, যা পদে পদে ইসরায়েলি ব্যাটালিয়নের রক্তপাতের কারণ হবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি নিখুঁত রণপরিকল্পনা আর জোরালো শক্তিমত্তা দৃশ্যপটে আমূল পরিবর্তন এনেছে। তাই গাজায় স্থল অভিযানে হামাসকে পুরোপুরি নির্মূল সম্ভব হবে না বলেই জোর দাবি অনেক বিশ্লেষকের। Priyanka Chakraborty, Jamuna news.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।